আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি স্টকের কিছু ভিন্ন তথ্য আপনাদেরকে প্রকাশ করব। ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিওর টপিকটি দেখেছেন, চুপচাপে থাকা স্টকটি ক্রয় করার অবস্থানে অবস্থানে রয়েছে। তো এই স্টকটির, এই যে চুপচাপে থাকা স্টকটির, এই স্টকটির এই যে ক্রয় ক্রয় করার মতন অবস্থানে যে রয়েছে, সে সকল তথ্য বোঝানোর পূর্বে আপনাদেরকে এই স্টকটির কিছু গোপনীয় তথ্য জানাই। যেমন এই স্টকটি নিয়ে যদি আমরা এই মুহূর্তে পরিকল্পনা করি, আজকে স্ক্রিনে দেখবেন আমি কিছু আপনাদেরকে কিছু গোপনীয় টিপস বোঝানোর চেষ্টা করব। যদি পরিকল্পনা করতে পারি এবং বিনিয়োগকারীরা পরিকল্পনা করতে পারে, তাহলে এই স্টকটি থেকে ভালো একটি প্রফিট করতে পারবে স্বল্প সময়ের মধ্যে। কারণ এই স্টকটির যে আরএসআই রয়েছে, যে প্রাইজে রয়েছে এবং যে সাপোর্টের কাছাকাছি রয়েছে, এই স্টকটি কিন্তু প্রফিট দিবে, এটি আপনারা নিশ্চিত থাকেন। কারণ এই স্টকটি এই যে একটি অবস্থার মধ্যেও কিন্তু স্টকটির প্রাইস কমতেছে না, এটি আপনারা বুঝতেই পারতেছেন। তো সেই কারণেই বলবো এই স্টকটির কিছু গোপন টিপস আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির টোটাল শেয়ার সংখ্যাটি আপনারা স্ক্রিনটি ফলো করবেন। স্ক্রিনে আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করতেছি, আমার ভয়েসের সাথে আপনারা স্ক্রিনেও ফলো করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি সাতান্ন লক্ষ বাইশ হাজার চারশো সাঁইত্রিশটি শেয়ার। দেখুন, এই স্টকটি আমরা স্বল্প মূলধনীয় বলতে পারি। আর এই স্টকটির সকল তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। তো এটি হলো এটির স্টকটির টোটাল, এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা। এই কোম্পানিটির এই মুহূর্তে এই মুহূর্তে পাবলিকের পার্সেন্টেজ রয়েছে, পাবলিকের হাতে যে শেয়ার সংখ্যাটি রয়েছে সেটি আপনাদেরকে বোঝাবো। দেখুন, এই স্টকটিকে নিয়ে যদি পরিকল্পনা করতে পারি তাহলে আমরাও বেনিফিট হতে পারবো। এই স্টকটির পাবলিকের হাতে একচল্লিশ দশমিক নিরানব্বই পার্সেন্ট রয়েছে এবং পাবলিকের হাতে এই অনুযায়ী শেয়ার সংখ্যা রয়েছে ছেষট্টি লক্ষ এক হাজার আটশো একান্নটি। তো এটি শেয়ার সংখ্যা কিন্তু খুবই খুবই কম, কারণ ছেষট্টি লক্ষ এক হাজার আটশো একান্নটি শেয়ার সংখ্যা এই কোম্পানিটির পাবলিকের হাতে। তাহলে এই স্টকটিকে নিয়ে যদি আমরা একটি বিশ্লেষণ করি, এই স্টকটিকে নিয়ে যদি আমরা আমাদের বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত অনেক বিনিয়োগকারী রয়েছে, লক্ষ লক্ষ বিনিয়োগকারী রয়েছে। আমরা যদি একদম মনে করেন একদম একটি সংখ্যায় খুবই নগণ্য সংখ্যা দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি যে এই স্টকটিকে নিয়ে আমরা পরিকল্পনা করতে যাচ্ছি এবং এই স্টকটিকে নিয়ে আমরা আগামী দিনগুলোতে একটি ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারি, এবং এই স্টকটিতে যারা শর্ট টাইমের মধ্যে প্রফিট নিতে পারবে তারাও কিন্তু আমি একদম একদম শর্ট একটি যদি প্রফিটের পরিকল্পনা আপনাদের মাঝে প্রকাশ করি তাহলে আপনারাও বুঝতে পারবেন। এই স্টকটি যদি সাত হাজার বিনিয়োগকারী ধরি যে এই স্টকটিতে সাত হাজার বিনিয়োগকারী অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ থাকবে, তাহলে এই সাত হাজার বিনিয়োগকারী এই যে ছেষট্টি লক্ষ এক হাজার আটশো একান্নটি শেয়ারকে যদি আমরা সাত হাজার বিনিয়োগকারী বিনিয়োগ করে তাহলে নয়শো তেতাল্লিশটি করে স্টক পড়বে এক একজন বিনিয়োগকারীর পোর্টফোলিওতে। তো এই যে এই নয়শো তেতাল্লিশটি শেয়ার এক একজন পোর্টফোলিওতে যদি ক্রয় করে তাহলে বর্তমান প্রাইস ধরেন আমি দুইশো টাকা প্লাসে রয়েছে, আমি ধরুন একদম দুইশো দুই টাকা প্রাইজেই ধরলাম, তাহলে তার ইনভেস্ট করতে হয় কত টাকা? এখানে এক লক্ষ নব্বই হাজার চারশো ছিয়াশি টাকা তার প্রয়োজন। তো এই যে এখানে কিন্তু কোটি কোটি টাকাও বিনিয়োগ করে থাকে, এই যে এই এই একটি সামান্য পরিমাণের ইনভেস্ট করে সে যদি স্বল্প সময়ের মধ্যে ধরেন ছোট্ট একটি প্রফিট নিবে তাহলেও কিন্তু প্রায় চল্লিশ টাকার মতন প্রফিট করতে পারবে। কারণ রেজিস্ট্যান্সটি আমি যা দেখলাম সেখানে কিন্তু যদি শর্ট টাইমের মধ্যেও যদি কেউ প্রফিট করতে চায় তাহলেও চল্লিশ টাকা করে কিন্তু প্রফিট করতে পারবে। তাহলে চল্লিশ টাকা করে যদি প্রফিট তার আসে স্বল্প সময়ের মধ্যে, তাহলে নয়শো তেতাল্লিশ টাকা পূরণ চল্লিশ, তার কিন্তু সাঁইত্রিশ হাজার সাতশো বিশ টাকা প্রফিট আসতেছে স্বল্প সময়ের মধ্যে। তো এই যে স্টকটির এমন কিছু তথ্য আমরা বুঝতে পারলাম এবং এই স্টকটিকে যদি আমরা নিয়ে পরিকল্পনা করতে পারি আর এই স্টকটির যদি এই টিপসটি আমরা সবাই মিলে গ্রহণ করি তাহলে কিন্তু এই স্টকটি থেকে আমরা স্বল্প সময়ের মধ্যে ভালো একটি প্রফিট করতে পারবো। কারণ স্টকটির যদি সম্পদ মূল্য বলি, সম্পদ মূল্য রয়েছে অনেক অনেক, কারণ যে সম্পদ মূল্য সেই সম্পদ মূল্যের অর্ধেক প্রাইসও নেই। এই স্টকটি নিয়ে আজকে পরিকল্পনা করতে যাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে এই স্টকটির এই তথ্যগুলো শুনবার চেষ্টা করুন এবং এই স্টকটি নিয়ে এখনই অ্যাপ্লাই করার পরিকল্পনা করেন, কারণ এই স্টকটি থেকে আপনাকে ভালো একটি প্রফিট দিতে পারে। আর আমি মনে করি এই স্টকটি আপনাকে সহযোগিতা করবে তথ্য শুনতে পারলে। তো আসুন মনোযোগ দিয়ে পুরো আলোচনাটি শুনবার চেষ্টা করি।
তো আজকে এই স্টকের আলোচনার পূর্বে গতকালকে মার্কেটের কিছু অবস্থান আমরা সংগ্রহ করি। দেখুন, গতকালকে আমরা মার্কেটে দেখতেই পারছি দশ পয়েন্ট ছিয়াত্তর ডিএসসি এক সূচক মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি চারশো সাতাইশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। এবং আমরা যদি শেয়ার সংখ্যাটি দেখি যে গত কার্য দিবসে যে দর বাড়ার তালিকায় কতগুলো সংখ্যা ছিল, এখানে ছিল দুইশো দুইটি এবং দর হারানোর সংখ্যা ছিল দুইশো পঁচিশটি। সাতষট্টিটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের কিছু স্টক ভালো ছিল, দ্বিতীয় অবস্থানে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের স্টক ভালো ছিল, তৃতীয় অবস্থানে ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টক ভালো ছিল, চতুর্থ অবস্থায় ছিল ফার্মা সেক্টর, পঞ্চম অবস্থায় ছিল ফুড সেক্টর। তো এইভাবেই কিন্তু বেশ কয়েকটি সেক্টরের কিছু স্টক, যেহেতু একশো দুইটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। এখন আমরা চলে যাব আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে বিশ্লেষণ করার। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির সম্পদ মূল্য রয়েছে চারশো একত্রিশ টাকা উনানব্বই পয়সা এবং স্টকটির টোটাল শেয়ার সংখ্যাটি আপনাদেরকে পূর্বেই বলেছি, তারপরও আবারও বলার চেষ্টা করি। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি সাতান্ন লক্ষ বাইশ হাজার চারশো সাঁইত্রিশটি এবং এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে ছেষট্টি লক্ষ এক হাজার আটশো একান্নটি। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে এক টাকা আটানব্বই পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে দুই টাকা তিন পয়সা। চমৎকার আয় রয়েছে, প্রায় চার টাকা এক পয়সা কিন্তু অলরেডি এই কোম্পানিটির আয় হয়ে গেছে ছয় মাসে। তাহলে চমৎকার একটি আয়ও কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি। আর এই কোম্পানিটি গত অর্থ বছরে দশ পার্সেন্ট স্টক সরি দশ পার্সেন্ট স্টক এবং পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। চমৎকার কিন্তু ডিভিডেন্ড হিস্টোরি। এবং এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইটে। চলেন আমরা চলে যাই আজকের আলোচনার যে স্টকটি অ্যাপেক্স স্পোর্টস, অ্যাপেক্স স্পোর্ট এটি হলো জুতা এবং এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে একশো অষ্টআশি টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয় দুইশো উনসত্তর টাকা দশ পয়সা। এই স্টকটি আপনারা ইতিমধ্যেই দেখতেছেন যে ট্যানারি ইন্ডাস্ট্রি এই সেক্টরের এই স্টকটি এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি। আপনারা স্ক্রিনটিকে ফলো করুন তাহলে দেখতে পারতেছেন ডিভিডেন্ড হিস্টোরিটি। আর এই স্টকটির যদি আমরা দেখি উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় এবং এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের জন্য কিন্তু লোন রয়েছে, এটিও আপনারা ফলো করবেন। আর এই স্টকটির যদি বিস্তারিত আরও তথ্য সংগ্রহ করতে চান তাহলে আপনাকে যেতে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে। ওয়েবসাইটে ক্লিক করে আপনারা জানতে পারেন এই কোম্পানিটি তাদের কী নিয়ে বাজারজাত করে। অবশ্যই আপনারা জানেন যে তাদের জুতার ব্যবসা এফএক্সের শোরুম বাংলাদেশের কোথাও নাই এমন কোনো জেলা নেই এবং থানা পর্যায়ে নেই, সব জায়গাতেই মোটামুটি আছে। থানায় পর্যায় থেকে আমরা বলবো জেলা সদরে এমন কোনো জেলা বাকি নেই যে তার একটি প্রতিষ্ঠান নেই এবং তাদের শোরুম নেই। তো এটি ছিল তাদের একটি ভালো দিক। আর এই স্টকটির এই মুহূর্তে যদি আপনাদেরকে আরএসআই এবং এই স্টকটির যদি রেজিস্ট্যান্স দেখাই তাহলে আপনারা বুঝতেই পারবেন। এই স্টকটি আজকের আলোচনার যে স্টকটি এফ এক্সপোর্টস, এফ এক্সপোর্ট এটি হলো জুতা। এই স্টকটির আরএসআই রয়েছে উনপঞ্চাশ দশমিক ছিয়ানব্বই, তাহলে বিনিয়োগযোগ্য আরএসআই এর কাছাকাছি রয়েছে। এবং এই স্টকটি যদি আমরা যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে কোথায় আসতে পারে? দেখুন এই স্টকটির যে প্রাইজে চলে আসছে এটি আসলে একটি কি বলবো যে এটি তার সাপোর্ট, একদম সাপোর্টেই রয়েছে। যেমন আমরা যদি এটির সাপোর্ট দেখি তাহলে দেখতেই পারতেছি যে এটির সাপোর্ট হলো দুইশো নয় দুইশো টাকা নব্বই পয়সা। তো এটি হলো তার সাপোর্ট এবং এই স্টকটি এখান থেকে যে ঘুরে যাবে তা কিন্তু বোঝাই যাচ্ছে এবং আপনারাও বুঝতে পারতেছেন। তাহলে এখান থেকে ঘুরে গেলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন এখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর প্রয়োজন, কারণ এই রেজিস্ট্যান্সটিতে এই রেজিস্ট্যান্সটিতে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে দেখতে পারবো, কারণ এই রেজিস্ট্যান্সে যাওয়ার অবস্থান তৈরি হয়ে রয়েছে এবং এই রেজিস্ট্যান্সটি হলো দুইশো বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা। আশা করি আমরা এখান থেকে ইউটার্নটি শুরু হলেই দুইশো বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্সটি দেখতে পারবো। আশা করি আপনারা এই তথ্যগুলো বুঝতে পারছেন এবং এই তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেবেন। এটি আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ একটি স্টকের তথ্য যদি শুধুমাত্র আপনারাই শুনেন, আরও বিনিয়োগকারী রয়েছে, আমাদের বিনিয়োগকারীদের কাছে আমরা সবার কাছে ভিডিওটি নাও পৌঁছাইতে পারি এবং সবার কাছে আমরা সম্ভব হয় না, অনেকেই আমাদের যে চ্যানেলটিও চিনে না। আশা করি আপনার একটি সহযোগিতার কারণে অন্ততপক্ষে স্টক মার্কেট নিয়ে আলোচনা হয়ে থাকে এই চ্যানেল থেকে, সেটিও কিন্তু জানতে পারবো। তো আপনার একটি সহযোগিতার কারণে কিন্তু হাজারো বিনিয়োগকারী এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের যে কোনো কমেন্ট আমাদের ভিডিওতে কমেন্টে কমেন্ট করতে পারেন এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান অবশ্যই আপনারা লিখবেন স্টকের নাম আরএসআই, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। ভালো থাকেন।